হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো রান্না নিয়ে তো বসে পড়েছি। তো কালকে শাপলা খেয়েছি, আজকে ফুলগুলো দেখছি যতটা ভালো পাই একটু বড়া করব, কারণ এর আগেও দুবার নিয়ে এসেছিলো, তো একবার তো ইচ্ছা করে ফেলে দিয়েছি আর একবার পচে গেছিলো, করা হয়নি। তো এবারে কিন্তু দেখছি বেছে বুছে যতটা হয় বড়া করব। আর কর্তামশাই কিন্তু মাছের বাজার হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি একটু পরে কি মাছ ফাছ আনলো। আর এখানে কচু আছে, আর এই যে পেঁপে, কচুটাও করব আর পেঁপে তো সিদ্ধ দেবো জানোই। তো চলো দেখতে থাকো, এগুলো ছাড়িয়ে নিই তারপরে। আর সেই ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি কী দিয়ে করব তোমাদেরকে তো অবশ্যই বলবো। এইগুলো আবার দেখো নীল নীল। তো চলো ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এ দেখো ফুলটা ছাড়িয়ে এইটুকানি হলো। তো ফুলটা ছাড়াতে ছাড়াতে এদিকে আবার দেখো গাটি কচু, আলু, পেঁপে সব ছাড়িয়ে নিয়েছি। যেহেতু কর্তামশাই কাজে যাবে, তো আমার এই কাজে যাওয়ার সময়টা, এই রান্নার সময়টা তাড়াহুড়ো থাকে, ভিডিও যে একটা করবো সেরকম সুষ্ঠুভাবে হয় না, এই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। তো যাই হোক, মাছটা চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা পোটলা কি আছে দেখি, এই চিংড়ি মাছ। এই যে একদিন বলেছিলাম না ভিডিওতে, কচুটা আনে পুরো নিরামিষ দিনে, না একটু চিংড়ি দিয়ে খাওয়া যায় না একটু মাছ দিয়ে খাওয়া যায়, তাই জন্য আজকে মনে হচ্ছে কচু দিয়ে চিংড়ি দিয়ে হবে, নিয়ে এসছে। আর এখানে রয়েছে কি দেখি চলো, এখানে রয়েছে এই যে ও বাবা পোয়া ভোলা, পোয়া ভোলা মাছ। তো খুব একটা ছোট না কিন্তু ভালোই সাইজ আছে দেখো। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। তো কি দিয়ে কি করব, কেটে দেয়নি আজকে মাছ, এখন বুঝতেই পারছো এখন মাছ কাটারও তাড়াহুড়ো লাগবে। এদিকে 11টার মধ্যে রান্না সারতে হবে, ঘড়িতে বাজে 10:30, 10:30 বাজেনি, 10:15 বাজে। এখন মানে যুদ্ধ করব। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ভাতের মতন। তো চলো এক সাইডে তরকারি বসাবো, এক সাইডে কাটবো, মানে বুঝতেই তো পারছো মানে এই সময়টা খুবই অসুবিধার সময়। বাজারে যাবে, বাজার থেকে আনবে, ফ্রিজ থাকলে আবার সেই অসুবিধাটা হয় না মাছ এনে রাখলে, কিন্তু টাটকা জিনিস আর ফ্রিজে রাখার অনেক তফাৎ আছে খাবার। তো চলো আগে চিংড়ি মাছটা ছাড়িয়ে নেবো। চিংড়ি মাছটা ছাড়ালে কী হবে, কচু দিয়ে করে নিতে পারবো, আবার বড়াও করতে হবে, পেঁপে সিদ্ধ দেবো, তাড়াহুড়ো রান্না এখন। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো আগে একটা চিংড়ি মাছ ছাড়িয়ে দেখি কেমন চিংড়ি মাছটা, বড় বড়ই আছে। এখন পুজো আসছে, সব জিনিসের আবার আগুনের ছোঁয়া দাম হয়ে যাবে। এই চিংড়ি এর আগে এনেছিল 25 টাকা শয়, এখন মনে হচ্ছে 35 না 30 টাকা দিয়ে নিয়ে এসছে, তাই না? 30 টাকা শ। এই যে তো চলো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই, তাহলে তারপরে একদম সরাসরি রান্নায় চলে যাবো, কারণ বুঝতেই পারছো মাছ ফাছ কাটতে হবে, এখন আর ভিডিও করার বা ধরার সময় নেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছ তো এখনও কাটা হয়নি, তো কী করব, তরকারিগুলো তো বসাতে হবে। তো তরকারিগুলো এইদিকে হতে থাক, তখনই আমি মাছটা কেটে নিতে পারবো। তো এইদিকে পেঁপে সিদ্ধ বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কচু আলু তরকারিটা করব, তো চিংড়ি মাছটা পরে ভেজে দেবো, ওই জন্য দেখো কচু আলু তরকারি করবো বলে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। তো একটু ভাজাভাজি হলে তারপরে সামান্য একটু হলুদ দিয়ে কচু আলুটা দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তাড়াহুড়োর সময় আমি এরকমভাবেই করি, সময় যত তুমি ওয়েস্ট করবে তত আর ওয়েস্ট হবে। তো চলো এটা একটু ফোড়নটা হালকা একটু ভাজা হোক, তারপরে আসছি আবার। এ দেখো কচু আর আলু দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে হালকা করে ভেজে নেবো। যেহেতু চিংড়ি মাছ দেবো সেজন্য পেঁয়াজ রসুন কিছুই পড়বে না, একদম সিম্পল রান্না করবো। তো চলো কচু আলুটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে এতে একে একে মশলাপাতি দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পেঁপে সিদ্ধ কিন্তু হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে কিন্তু কচু আলু হালকা করে ভেজে নিয়ে তারপরে হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, তারপরে আদা, লঙ্কা সব দিয়ে দিয়েছি। তো চলো একটু সামান্য জল দিয়ে দিই, নাহলে জিরের গুঁড়োটা দিয়েছি এটা পুড়ে যাবে, পুড়ে গেলে তখন ভালো লাগবে না। তো সামান্য একটু জল দিয়ে এবারে কিন্তু একটু হালকা করে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেবো কচু আর আলু সিদ্ধ হওয়ার জন্য। তো পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারিটা বেশ ভালো লাগে খেতে। তোমরা যারা যারা খেয়েছো তারা তারা তো জানবেই, যারা যারা কোনোদিন খাওনি পেঁয়াজ ছাড়া তারা অবশ্যই খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো একটু সামান্য জল দিলাম, এবার একটু কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো কষাকষি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে কিন্তু আমি এতে পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। তো সেদ্ধ হোক, তারপরে এতে চিংড়ি মাছ ভেজে দেবো। আর একটু জল দিতে লাগবে, কারণ কচু সেদ্ধ হতে টাইম লাগে বেশ, আর একটু ঝোল ঝোলই রাখবো। তো চলো এই যে জল দিয়ে দিচ্ছি আর একটু। তো চলো কচুটা সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো তরকারিটা। তো চলো এটা সেদ্ধ হোক, তারপরে আসছি। দেখো এদিকে ফুলের পাপড়িগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা, চালের গুঁড়ো, লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে তো এবারে মাখামাখি করে নেবো। তো তোমরা বেসন দিয়েও করতে পারো, আমি চালের গুঁড়ো ছিল বলে চালের গুঁড়ো দিয়ে করলাম। চালের গুঁড়ো দিয়ে করলে কি হয়, মচমচে বেশি হয়। আর দুটো মিশিয়েও করতে পারো। তো সামান্য একটু জল লাগবে, জল দিয়ে মাখামাখি করে নিই, তারপরে তোমাদের দেখাবো যে কেমন টাইপের হলো। তো দেখতে থাকো। দেখো একটু জল দিয়ে ভালো করে মেখে মেখে নিয়েছি, তো এরকম টাইপেরই হবে। তো শুধু চালের গুঁড়ো দিয়ে করেছি, তোমরা চালের গুঁড়ো বেসন দুটো দিয়ে করতে পারো। তো এরকমভাবে ছোটো ছোটো সাইজ করে বড়া ভেজে নেবো। তো গরম গরম ভাতের সাথে বা শুধু কিন্তু বেশ ভালো লাগে। তো একটু সামান্য চিনি কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো চলো এটা ভাজাভাজি করব, তো দেখতে থাকো। বন্ধুরা এ দেখো কচু আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
তো এবারে এটাকে নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছটা ভেজে তারপরে দেবো। তো চলো এটা তো নামাবোই। আর এখানে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কারণ ভোলা মাছগুলোও তো ভাজতে হবে। তো দুদিকেই চলছে রান্নাবান্না, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দেবো। তো চলো এটা নাবিয়ে তারপরে আসছি। এরকম মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভোলা মাছ ভাজা চলছে এদিকে, তো লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি যে চিংড়ি মাছ, হলুদ দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে। তো চিংড়ি মাছটা বেশি ভাজবো না, হালকা ভাজা করে তারপরে তরকারিটা ঢেলে দেবো। খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ দুদিকে দুটো ভাজাভাজি চলছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে, এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভাজছি। তো এদিকটা ভাজা হোক। আর এদিকে দেখো চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না বলেছিলাম, তো ভাজা কমপ্লিট। তো চলো এবারে তরকারিটা ঢেলে দেবো। তরকারিটা তো প্রচণ্ড গরম, তো সুন্দর করে ঢেলে নিলাম, তারপরে ঢেলে দিচ্ছি। দেখো সুন্দর করে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এবারে নাড়াচাড়া দিয়ে নেবো। একটু পাতলা করে করেছি, বেশ ভালো লাগবে খেতে। তো এখন চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে কিন্তু এতে নামানোর আগে আগে একটু গরম মশলা দেবো। তো ধনে পাতা থাকলেও দিতাম, ধনে পাতা নেই বলে গরম মশলা দিয়ে কাজ চালিয়ে নেবো। তো চলো এটা একটু সুন্দর করে ফুটে যাক, তারপরে আসছি। বন্ধুরা আরেক দফায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি, একবার তো হয়ে গেছে, তো আরেকবার ভেজে নেব। এই করে তিনবার ভাজতে হবে। তো যাই হোক এটা ভাজা হোক। আর এদিকে কিন্তু কচু আলু চিংড়ির তরকারিটা একদম সুন্দর করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো নামানোর আগে আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে এবারে কিন্তু নাবিয়ে নেব কচু আলু চিংড়ি, গাটি কচু আলু চিংড়ি তরকারি একদম রেডি। তো চলো এবার নাবিয়ে নেব। আর কিন্তু এখন কি করব তোমাদেরকে দেখাবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসি। এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে দেখো কচুর তরকারিটা নাবিয়ে তেল দিয়ে দিয়েছি। তো এখন এই ফুলের বড়াগুলো ভেজে নেব এরকম ছোট্ট ছোট্ট করে দিয়ে। তো বুঝতেই পারছো তাড়াহুড়ো করেই করছি রান্না, সকালটা সবারই একটু তাড়াহুড়োই থাকে। তো চলো সবগুলো দিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে লাল লাল করে ভেজে নিই। তো কেমন হয় তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, দেখতে থাকো। দেখো লাস্ট বার মাছ ভাজা হচ্ছে, তো ভাজা হোক। আর এদিকে কিন্তু ফুলের বড়াগুলোই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে আর কটা হবে ভেজে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এদিকে বড়া ভাজা কিন্তু প্রায় শেষ। তো এবারে অফ করে দেবো। আর এইদিকে দেখো মাছ ভাজার পর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে এখন ভাজাভাজি চলছে। মাছটা যেহেতু ঝাল করবো, ভোলা মাছের ঝাল, তাই জন্য পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে এখন ভাজাভাজি চলছে। আর সর্ষে দিয়ে ঝাল করবো যেহেতু, তো চলো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে আসি। বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবারে এতে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট। তো তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম। তারপরে দেবো কি, হলুদ দিতে হবে। চলো হলুদটা দিয়ে দিই। হালকা একটু নাড়াচাড়া করে নিই, তারপরে এতে পরিমাণ মতন একটু সামান্য জল দিয়ে আগে কষিয়ে নেব। হালকা সামান্য একটু জল দিলাম, দিয়ে অল্প করে একটু কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল দেবো। এখনও লবণ দিইনি, লবণটাও দিতে হবে। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসি। বন্ধুরা দেখো দিয়ে দিয়েছি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন কষাকষি চলছে। তো চলো পরিমাণ মতন এবার জল দিয়ে দেবো। খুব বেশি ঝোল করা যাবে না, কারণ সর্ষের ঝাল খুব বেশি ঝোল করলে ভালোও লাগে না। তো অল্প একটু জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দেবো। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষানো যায় না, তাহলে আবার তিতকুটে হয়ে যায়। তো চলো ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে এতে মাছগুলো দিয়ে দিই, ভেজে রাখা পোয়া ভোলা মাছগুলো দিয়ে এবারে সুন্দর করে ফুটিয়ে নিলে কিন্তু রেডি আমাদের মাছের ঝাল। তো আজকের মতন এখানেই রান্না বান্না কমপ্লিট। আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো আজকের রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। একদম কাঁচা লঙ্কাই রান্না করছি, শুকনো লঙ্কা সেরকম একটা ব্যবহার করছি না এখন। গুঁড়ো বলো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো বলো, কিছুই করছি না। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, একদম দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই যারা যারা এখনও পেজটা ফলো করোনি, ফলো করে পাশে থেকো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই তো লাঞ্চ থালিটা একটু ভালোই হবে, তাই না? তো চলো দেখে নেব আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে। তো প্রথমে লাঞ্চ মেনুটা দেখে নিই। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে এখন লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে এখানে শাপলা ফুলের বড়া, এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে কাটি কচুর তরকারি, রয়েছে ভোলা মাছের ঝাল। তো কর্তামশাই একদম রেডি খাওয়ার জন্য। তো প্রথমে কি দিয়ে খাবে? এই যে ফুলের বড়াটা দিয়ে, শাপলা ফুলের বড়া, যেটা আমি চালের গুঁড়ো দিয়ে করেছি। তো বেশ ভালো লাগছিল, খুব মচমচ মচমচ করছিল, তো দারুণ খেতে হয়েছিল শাপলা ফুলের বড়া। তো সেটা দিয়ে কর্তামশাই কিন্তু কগাল শুকনো ভাত খেয়ে নিল। তারপরে কিন্তু এই যে চলে এলো কচু আলু চিংড়ি দিয়ে খাবে বলে। চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি তো কোনো কথাই হবে না। চিংড়ি মাছের যা স্বাদ, যেটাতে পড়বে সেটাই একদম অতুলনীয় করে দেবে। আর কচুগুলো যা ছিল কি বলবো বন্ধুরা, একদম গলে পাক হয়ে গেছিলো, বেশ হয়েছিল খেতে। পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট জমে গেছিলো। তো কর্তামশাই কিন্তু মেখে চুখে একদম সুন্দর করে খাচ্ছে। এই দেখো চিংড়ি মাছটাও খেয়ে নিল। তো কচু চিংড়িটা একদম অসাধারণ হয়েছিল, জাস্ট জমে গেছিলো, আর কিছু বলার নেই কচু চিংড়ি নিয়ে। তো কচু চিংড়ি দিয়ে খাওয়া কিন্তু কর্তামশাইয়ের কমপ্লিট। এবার কিন্তু দেখো ভোলা মাছের ঝাল দিয়ে খাবে। তো কচু চিংড়িটা এতটাই ভালো হয়েছিল, অনেকটা ভাত ওইটা দিয়েই খেয়ে নিয়েছে। এবার হচ্ছে ভোলা মাছ, তো এটা হচ্ছে পোয়া ভোলা, ঝাল করেছিলাম সর্ষে বাটা দিয়ে। তো ভোয়া ভোলা ছোট সাইজ হলে হবে কিন্তু মাছটা খুব টেস্টি ছিল। দেখতেই পাচ্ছ ভেতরটা একদম ফ্রেশ। তো সর্ষে বাটার ঝালে ভোলা মাছটা একদম অতুলনীয় লাগে। তো আজকে দুপুরে মানে রবিবার দুপুরের খাওয়া দাওয়াটা পুরো জমে চৌচির হয়ে গেছিলো। তো দেখো কর্তামশাই ভোলা মাছ দিয়ে একদম সুন্দর করে মেখে চুখে খাওয়া দাওয়া করছে। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই খাওয়া দাওয়ার অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।